আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভিডিও শুরুতে যে ভিডিওটি দেখলেন এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া অনেক পরিমাণ ভাইরাল রয়েছে। ওই ধরনের ভিডিও কীভাবে আপনারা যে কোনো ফটো দিয়ে এডিট করবেন আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেল নতুন দর্শক দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। মোবাইল স্ক্রিনে দেখতে থাকেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের ভিডিওটি এডিট করার জন্য আপনাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। তো আপনারা চাইলে যে কোনো ব্রাউজারে ওপেন করতে পারবেন। তো ব্রাউজারে আসার পর উপর দিকে দেখতে পারবেন সার্চ নামে অপশন আছে, তো ওইখানে ক্লিক দিয়ে দিবেন। ওইখানে লিখে দিবেন আইডিগ্রাম। তো আইডিগ্রাম লেখার পর আপনাদের সামনে যে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে, তো ওই ওয়েবসাইটের উপরে ক্লিক দিয়ে দেবেন। ওয়েবসাইটের লোগোটা আপনারা দেখে রাখেন। তো আপনারা ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে, তো এই ওয়েবসাইটের উপরে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে যদি গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে বলে, তো আপনারা গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবেন। তো আপনারা ওখানে দেখতে পারবেন যে জিমেল অ্যাকাউন্টের একটা অপশন আসবে, তো ওটার উপরে ক্লিক দিয়ে আপনাদের ফোনে যত জিমেল আছে সবগুলো শো করবো, ওটা ক্লিক দিয়ে দিলে আপনাদের জিমেলের উপরে ক্লিক দিয়ে দিবেন, তাহলে আপনাদের লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে যাওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন যে প্লাস আইকন আছে, তো প্লাস আইকনে ক্লিক দিয়ে দিবেন। তো প্লাস আইকনে ক্লিক দিয়ে গেলে এখানে আপনাদের যে টাইপের আপনাদের ফটো লাগবে, তো সেই টাইপের আপনাদের এখানে লিখতে হবে। তো আপনাদের ফার্স্টে ফটো লাগবে, তো আমি লিখে রাখছি আগের থেকেই, তো আমি এখানে পেস্ট করে দিতেছি। তো আপনারা চাইলে আমার এই লেখাটি ইউজ করতে পারবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এই লেখাটি, তো আপনারা চাইলে সেখান থেকে এনে এখানে পেস্ট করে দিতে পারেন। তো আমি এখানে লিখে দিছি রোনাল্ডো কাজ করতেছে। তো এটা লেখা হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন নিচে বা উপরে আপনাদের জেনারেট অপশন আসবে, তো এটার উপরে ক্লিক দিয়ে দিবেন। তো আপনারা এখানে সুন্দরভাবে লিখে দিবেন, আপনাদের যেই টাইপের আপনাদের এখানে ফটো লাগবে সেই টাইপের আপনারা লিখে দিবেন। তো আমি আপনাদের সুবিধার জন্য আমি অনেকগুলো লেখা লিখে দিব, তো আমার টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। তো আপনারা ওইখান থেকে কপি করে এনে পেস্ট করে দেওয়ার পর এখানে জেনারেট অপশনে ক্লিক দিয়ে দেবেন। আপনাদের এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে। তো আপনাদের এখানে নিচের দিকে দেখতে পারবেন যে চারটা ছবি আপনাদের এখানে জেনারেট করে দিবে। তো আপনাদের অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে। এখানে আপনারা দেখতে পাবেন নিচের দিক দিয়ে আপনাদের এই সেকেন্ড যাবে। তো আপনারা এখান থেকে এক থেকে দেড় মিনিটের মতো ওয়েট করতে হবে। তো আপনাদের এখানে ওয়েট করতে হবে। যারা এই ভিডিওতে লাইক দিচ্ছেন না অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো ওয়েট করার পর আপনারা এখানে নিচের দিকে দেখতে পারবেন আপনাদের ছবিগুলো এখানে কালা চিহ্ন আসবে, তো আপনারা আবার ঘাবড়ে যাবেন না। তো এখানে দেখতে পারবেন যে আপনাদের এখানে অনেকগুলা ছবি দিয়ে দিছে। তো আপনারা এখানে দেখতে পারতেছেন যে এখানে রোনাল্ডো কাজ করতেছে। তো আপনারা এখান থেকে যেই ছবিটা আপনাদের পছন্দ হয় তো সেই ফটোটাকে আপনারা চুজ করে নেবেন। তো চুজ করা হয়ে গেলে এখানে ক্লিক দিয়ে দিবেন। তো ছবিটার উপরে ক্লিক দিয়ে গেলে ছবিটি ডাউনলোড করার জন্য এখানে দেখতে পারবেন যে থ্রি লাইন অপশন আছে, তো থ্রি লাইন অপশনে ক্লিক দিয়ে দিবেন। তো থ্রি লাইন অপশনে ক্লিক দিয়ে গেলে এখানে দেখতে পারবেন যে ডাউনলোড অপশন আছে, তো ডাউনলোড অপশনে ক্লিক দিয়ে দিবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক দিয়ে গেলে এখানে আপনাদের এখানে সেভেন্টি পার্সেন্ট রেখে দিবেন বা হান্ড্রেড পার্সেন্ট রেখে দিবেন। তো দেখে দেওয়ার পরে আপনার এখানে আপনাদের ছবিটাকে ডাউনলোড হয়ে যাবে।
সার্চ নামা অপশনে আবারও ক্লিক দিয়ে দিবেন। তো এখানে লিখে দিবেন ভিডিও স্টুডিও লগ ইন। তো লিখে দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে দেখতে পারবেন এই ধরনের ইন্টারফেস। তো এখানে দেখতে পারবেন আপনাদের তিন নাম্বার একটা ওয়েবসাইট আসবে। তো আপনাদের ভিডিওটি বানানোর জন্য আপনাদের এই ওয়েবসাইটটি প্রয়োজন হবে। আপনাদের এক নাম্বার আসতে পারে, আপনার লোগোটি দেখে রাখেন। তো আপনারা এই ওয়েবসাইটের উপরে ক্লিক দিয়ে দিবেন। ওয়েবসাইটের উপরে ক্লিক দিয়ে গেলে আপনাদের জিমেল দিয়ে লগ ইন করতে হবে। আপনারা অবশ্যই জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, সেম প্রসেসে আগের মতো করে লগ ইন করে নেবেন। তো লগ ইন করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন যে প্লাস আইকন আছে। তো প্লাস আইকনে ক্লিক দিয়ে দেবেন, আপনাদের গেলে এটা শো করবে। আপনারা যেই ফটোটা দিয়ে ভিডিওটি বানাতে চাইতেছেন ওই ফটোটা সিলেক্ট করে দিবেন। তো উপর ডান অপশন ক্লিক দিয়ে দিবেন। তো ডান অপশনে ক্লিক দিয়ে গেলে এখানে আপনাদের ফটোটা শো করবে। শো করার পরে এখানে দেখতে পারবেন যে এখানে খালি বক্স আছে। তো আপনারা এখানে খালি বক্সে ক্লিক দিয়ে দেবেন। খালি বক্সে ক্লিক দিয়ে গেলে এখানে আপনারা যেই লেখাটি দিয়ে ছবিটা আনলেন তো সেই লেখাটা আবারও পেস্ট করে দিবেন এখানে। তো পেস্ট করা হয়ে গেলে এখানে আপনারা স্ক্রল করবেন নিচের দিক দিয়ে। স্ক্রল করার পরে এখানে দেখতে পারবেন যে আপনাদের এখানে যে ফোর কে ই আছে, তো আপনারা এটার উপরে ক্লিক দিয়ে দিবেন। তো এটার উপরে ক্লিক দিয়ে গেলে আপনাদের ছবিটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। আপনাদের এখানে নিচের দিক দিয়ে দেখতে পারবেন আপনাদের ভিডিওটা কমপ্লিট করে দেবে। আপনারা এখানে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো দেখতে পারতেছেন যে আপনাদের ভিডিওটা কমপ্লিট করে দিছে। তো আপনাদের এখানে নিচে দিকে দেখতে পারতেছেন আপনাদের রোনাল্ডো মাঠে কাজ করতেছে। তো আপনারা চাইলে এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি সেভ করার জন্য আপনাদের এখানে দেখতে পারবেন যে ভিডিও সাইডে ডাউনলোড অপশন আছে। তো ডাউনলোড অপশনে ক্লিক দিয়ে গেলে আপনাদের ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।